রাজনৈতিক দল নিষিদ্ধ করলে নির্বাচন কাদেরকে নিয়ে হবে, এমন প্রশ্ন রেখেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। মঙ্গলবার রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। সালাহউদ্দিন আহমেদ বলেন, নিষিদ্ধ যদি চাইতেই হয়, স্বৈরাচার ও ফেসিবাদের দোসর হিসেবে ২৮টা দলের রাজনৈতিক কর্মকাণ্ড বা দলকে নিষিদ্ধ চাইতে হবে। তাহলে নির্বাচনটা কাদেরকে নিয়ে হবে? এদেশে যারা রাজনৈতিক দলসমূহের নিষিদ্ধ ঘোষণা করতে চাচ্ছে, এই দাবির মধ্য দিয়ে তারা যদি পরে বলে আমরাও নির্বাচন করব না, তাহলে এদেশে নির্বাচন কি হবে? তো তাদের এই দাবি পিছনের উদ্দেশ্য ভিন্ন হতে পারে, যে নিজেদের অতিরিক্ত সুবিধা সৃষ্টির জন্য হয়তো বা তারা আরো অনেক রাজনৈতিক দলের নিষিদ্ধ কামনা করতে পারে। আওয়ামী লীগের বিষয়টা এখানে সম্পূর্ণ আলাদা উল্লেখ করে তিনি বলেন, তারা গণহত্যার জন্য দায়ী, তারা মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী, তারা রাষ্ট্রের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করবার জন্য দায়ী। সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সেই সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী, এমপি এবং দোসররা ছিল। তাদের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে বিভিন্ন জনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে। সালাউদ্দিন বলেন, দেশে যদি রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত না হয়, গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হয়, তাহলে দেশে একটা সাংবিধানিক শূন্যতা বিরাজ করতে পারে। সেই শূন্যতার মধ্যে জাতীয় ঐক্য বিনষ্ট হবে। সেই ঐক্য বিনষ্ট হলে সেটা সূত্র দলে পতিত ফেসিবাদ সুযোগ নেবে। তাদের হাত ধরে আঞ্চলিক শক্তিগুলো এখানে জড়িত হয়ে যেতে পারে। পরস্পরের বিরুদ্ধে একটি বৈশ্বিক শক্তিও সেই সুযোগটা নিতে পারে। তিনি বলেন, এই আশঙ্কাগুলো প্রকাশ করেই আমি বলেছি যে যদি আমরা জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে নির্দিষ্ট সময়ে স্থিতিশীল রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে এই আশঙ্কাগুলো একদম উড়িয়ে দেওয়া যায় না। শুধু জাতীয় নিরাপত্তা হুমকির মধ্যে পড়বে তা নয়, এখানে আঞ্চলিক নিরাপত্তার বিষয়টিও জড়িত হয়ে যেতে পারে। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, আদালতে মামলা দায়ের হয়েছে, আরও হবে, বিচার চলছে এবং রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচার আমরা সর্বপ্রথম দাবি করেছিলাম। গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক দল হিসেবে তাদের বিচারের আওতায় আনা হোক, সেটা আদালতে নির্ধারণ করবে।
তারা এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না এবং নির্বাচন করতে পারবে কি পারবে না। সেই প্রক্রিয়া যদি আরো কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে সেই অভিযোগ থাকে, সেটা আদালতে উত্থাপন করা যেতে পারে। আইন আগে ছিল না, এখন তো সংশোধিত হয়েছে। এটা আমাদের এখনকার বক্তব্য নয়, আগের অবস্থা। তিনি বলেন, আমরা আলোচনায় যাচ্ছি, আগামীকাল বুধবার আলোচনা হবে। আলোচনার প্রেক্ষিতে যারা কিছু প্রস্তাব দেওয়ার আমরা ওখানে দেব বা আলোচনা করব। আমরা নীতি ঠিক করেছি যে এমন কোন প্রক্রিয়া আমরা উৎসাহিত করব না, যেমন স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার বা এক্সট্রা কোনো স্টেশন অর্ডার। যাই হোক, যে প্রক্রিয়াটা বিদ্যমান সংবিধান বহাল থাকা সত্ত্বেও আবার অনুমোদিত হবে, তাহলে একটা খারাপ নজির সৃষ্টি হবে। কারণ 2 ও 5 বছর পরে একই প্রক্রিয়ায় যদি আরো কোনো দল যদি আবার একইভাবে সংবিধান সংশোধিত হোক, তাহলে সংসদের প্রয়োজন হবে না, দেশে বিদ্যমান সংবিধানের কোনো মূল্য থাকবে না। সেটাতে একটা অরাজকতা সৃষ্টির জন্য আমরা একটা পথ খুলে যাব, সেটা আমরা চাই না। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা আহ্বান করছি এই সংস্কার প্রস্তাবগুলো সংবিধান সংক্রান্ত যেগুলো আছে ওগুলো বাদে বাকি সকল কিছুই এই সরকার এখনই বাস্তবায়ন করতে পারবে এবং করে যাচ্ছে। হয়তো তারা সম্পূর্ণ করতে পারবে না, অথবা অনিষ্পন্ন বা সম্পূর্ণ থাকবে, সেটা পরবর্তী সরকার করবে, যার জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন নাই। কিন্তু সংবিধান সংশোধনের জন্য যে সমস্ত প্রস্তাবগুলো আমরা একমত হচ্ছি, কিছু কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট সহ সেই বিষয়গুলো সংশোধনের জন্য গ্রহণ করার জন্য একমাত্র উপযুক্ত ফোরাম হচ্ছে জাতীয় সংসদ। তিনি বলেন, আমি ওখানে আমার বক্তব্য দিয়েছি, আমি বলেছি আমি নিজস্ব ব্যক্তিগত উদ্যোগ নেন, আপনি ছোট ছোট মিটিং করে দলসমূহের সঙ্গে আলাপ করেন, আপনি একটা উপায় বের করেন, সেই উদ্যোগের ফলে আপনি সফল হবেন, সেটা আমরা বিশ্বাস করি। আমি বলেছি সবার প্রত্যাশা থাকতে পারে, কিন্তু আমাদের বিশ্বাস আছে। দ্বিতীয় হচ্ছে, আমরা সুপ্রিম কোর্টের কাছে মতামত নিতে বলেছি যে এই সংশোধনীগুলো সংবিধানের আমরা জাতীয় সংসদ ছাড়া অন্য কোনোভাবে এখনই করার জন্য উপায় আছে কিনা। তৃতীয় প্রস্তাব বলেছি, যদি আলাপ আলোচনার মধ্য দিয়ে আরো কোনো বৈধ পন্থা বের করি, যেটা আমাদের জন্য ইতিহাস খারাপ নজর স্থাপিত হবে বলে মনে হবে, ভবিষ্যতের জন্য জাতীয় সংকট সৃষ্টি হবে বলে মনে হবে, সেই পন্থাও আমরা অবলম্বন করতে পারি। কি কি পন্থা হতে পারে সেটা হয়তো আমরা আলোচনার মধ্য দিয়ে বের করতে পারব। সেই আলোচনা অব্যাহত আছে।